আমি যেই জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি বন্ধুরা, এটা হলো বাংলাদেশ বর্ডার। আমার পিছনে দেখেন কত উঁচা পাহাড়টা, আর সামনে যে দেখতেছেন এটা হলো ইন্ডিয়া একটা বাজার বর্ডারে, ওই পাশে এটা বাজার। হুম, এখানে মানুষ ঘুরতে আসতেছে, সবাই হাঁটে চলাফেরা করতেছে। এগুলো পাহাড়, এদিকে পাহাড়, নিচে বর্ডারের নিচে মানুষগুলি ঘুরতেছে, সবাই আনন্দ করতে আসছে ছেলে মেয়ে নিয়ে। আপনারাও সময় পেলে আসবেন সবাই।
চালু করে লাভ আর উঠতেছে ওকে।
লক্ষ লক্ষ মানুষ আসে যায় ঘুরে, কেউ ডার্লিং নিয়ে, কেউ স্ত্রী সন্তান নিয়ে, সবাই ছেলে মেয়ে নিয়ে ঘুরতে আসে। এটা হলো এই যে ইন্ডিয়া, এই যে দেখা যাচ্ছে হ্যাঁ পাহাড়গুলি। সময় পাবেন সবাই আসবেন ঘুরতে। হুম, দেশ দেখা ভালো তো, দেশ দেখা সুন্নত, যে যত থাকে সময় আসবেন ছেলে মেয়ে নিয়ে সুযোগ পেলে, যখন সুযোগ পাবেন তখনই আসবেন ঘুরতে। সবার জন্য দাওয়াত রইল, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করিব। দেখার মতন জায়গা, যে কোনো জায়গায় আসবেন। সিলেট সীমান্তরে এখন কিন্তু দেখার মতন কত সুন্দর পাহাড়, মানুষ নামতেছে আসতেছে। আমি আপনাদের সাথে যেখানেই যাই গিয়ে শেয়ার করি ভালো মন্দ। আমার জন্য দোয়া করিবেন। আসসালামু আলাইকুম।